হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো হেয়ার রিবন্ডিং। হেয়ার রিবন্ডিং দেখাবার জন্য নিয়ে আসলাম আপনাদের সাথে ভিডিওটা। এই যে হেয়ার রিবন্ডিং করার আগের হেয়ারটাও আমি দেখাইছি, এখন করার পরের হেয়ারটাও দেখেন কত সুন্দর হয়েছে। যারা এরকম সুন্দর সুন্দর হেয়ার রিবন্ডিং করতে চান, অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। 100% গ্যারান্টি সহকারে আমরা হেয়ার রিবন্ডিং করে থাকি, হেয়ার ক্যারোটিন করে থাকি, হেয়ার বোটক্স করে থাকি, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করে থাকি ড্যামেজ চুলের জন্য। যারা এই ধরনের ট্রিটমেন্ট নিতে চান, আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলা। যারা নারায়ণগঞ্জের আশেপাশে, তারা অবশ্যই বরপা যেয়ে আমার পার্লার ভিজিট করে আসবেন সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য। আমার ওখানে আপডেট যত ধরনের কাজ আছে, সব ধরনের সার্ভিস দেওয়া হয় আপনাদের জন্য। যারা আমার ভিডিও দেখে যাবেন, তাদের জন্য সারা বছর ব্যাপী থাকবে 20% ডিসকাউন্ট। এবং সবাই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি 20% থেকে 70% পর্যন্ত অফার দিয়ে থাকি। এই অফারগুলো আপনারা খুব সহজেই পেজে পেয়ে যাবেন। বাই।